আসসালামু আলাইকুম, Monir Krishi ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। আজকে আপনাদের একটা বিষয় আলোচনা করব যে টমেটো গাছ লাগালে আপনার গোড়া থেকে যে আগাছাগুলো অবশ্যই আপনারা পরিষ্কার করতে হবে। এবং গাছে দেখতে পাচ্ছেন এই যে যে পাতাগুলো, এই পাতাগুলো আপনার কেটে ফেলতে হবে, যাতে করে এই দেখতে পাচ্ছেন এই যে যে পাতাগুলো, পাতাগুলো বয়স্ক পাতা এবং লাল পাতা, যেহেতু এগুলো শক্তি প্রয়োগ করে, এই কারণে এগুলো আপনার পরিষ্কার করে একদম পরিপূর্ণ করতে হবে। তাহলে পরিষ্কার করে ফেলবেন এবং খুবই ভালো হবে। বন্ধুরা, পরিষ্কার করে ফেলছি, দেখেন গাছের গোড়াতে কোনো ময়লা নেই এবং গাছের নিচে যে পাতার অংশগুলো সেগুলো কেটে ফেলছি এবং গাছটি এখন কলম পরিপূর্ণ সুস্থ এবং সুন্দর দেখাচ্ছে। তো আপনারাও এগুলো করবেন এবং পরিষ্কার পরিচ্ছন্ন করবেন এবং সঠিক সময় সঠিক নিয়মে সার ব্যবহার করবেন এবং পানি সেচ দেবেন, অবশ্যই ঠিক সময় ফলন পেতে পারেন। অবশ্যই আমার চ্যানেলটিকে ভালো লাগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।